তোমাদের মধ্যে কোনো মুসলমান মানুষ যদি উত্তম রূপে ওযু করে, একটু আমার দিকে তাকান, খুব মূল্যবান গুরুত্বপূর্ণ হাদিস বলতে যাচ্ছি, সহিহ মুসলিম ও মিশকাতের হাদিস, একটু আমার দিকে তাকান। উকবা ইবনে আমের জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দাউ ফায়ুহসিনু ওযুআ, তোমাদের মধ্যে যদি কোনো মুসলমান মানুষ সুন্দর করে উত্তম রূপে ওযু করে, শর্ত কিন্তু মুসলমান, মা মিন মুসলিমিন, তোমাদের মধ্যে কোনো মুসলমান মানুষ যদি উত্তম রূপে ওযু করে, সুম্মা ইয়াকুমু, তারপরে দাঁড়িয়ে যায়, ফায়ুসল্লি রাকাতাইন, দাঁড়িয়ে দুই রাকাত যদি সলাত আদায় করে। একটু আমার দিকে তাকান, আপনারা কথা বলছেন কেন? একটু আমার দিকে তাকান। তোমাদের মধ্যে যদি কোনো মুসলমান মানুষ সুন্দর করে উজু করে, সুন্দর করে উজু করার পর দাঁড়িয়ে সুম্মা ইয়াকুমু ফায়ুসল্লি রাকাতাইন, দুই রাকাত সলাত যদি আদায় করে, মুকবিলুন আলাইহিমা বিকলবিহি ওয়া ওয়াজহিহি, অন্তর থেকে আল্লাহকে খুশি করার জন্যে, অন্তর থেকে আমাদের রবকে খুশি করার জন্য যদি কোনো মানুষ দাঁড়িয়ে দুই রাকাত সলাত আদায় করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইল্লা অজাবাত লাহুল জান্নাহ, তাহলে তার জন্য আল্লাহ তাআলা জান্নাতকে অজীব করে দিলেন। আল্লাহু আকবার। হাদিসের অর্থ আমরা এখনো বুঝতে পারেননি। হাদিসের অর্থ বুঝতে পেরেছেন? দুই রাকাত সলাত কেউ যদি দাঁড়িয়ে আদায় করে, আব্দুল করিম ভাই দাঁড়িয়ে আদায় করতে হবে, আমি প্যারালাইসিস রোগী কিভাবে দাঁড়াবো, আমি তো দাঁড়াতে পারবো না, আপনি এখন শুয়ে শুয়ে বসে বসে আদায় করুন। আমরা যারা দাঁড়াতে সক্ষম, আমরা যারা দাঁড়াতে পারি তাদের জন্য এই কথা বলা, বুঝেননি? আল্লাহ নবী বলছেন, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ানোর ফজিলত বলেছেন। তো আমরা প্যারালাইসিস, অনেক লোক অসুস্থ আছে, দাঁড়িয়ে সলাত আদায় করতে পারে না, চেয়ারে বসে কেউ আদায় করে, কেউ বসে বসে আদায় করে, কেউ আবার শুয়ে শুয়েও আদায় করে। সলাত আদায় করতেই হবে, তার এটাই প্রমাণ। শুয়ে আদায় করলেও করতে হবে, বসে আদায় করলেও করতে হবে, কিন্তু আদায় করতেই হবে যে কোনো মূল্যে। তো দুই রাকাত সলাত যদি কোনো মানুষ আল্লাহকে খুশি করার জন্য, অন্তর থেকে রবকে খুশি করার জন্য সলাত আদায় করে, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইল্লা অজাবাতলাহুল জান্নাহ, তাহলে তার জন্য জান্নাত অজীব হয়ে যাবে। অতএব আমি আপনাকে অনুরোধ করে বলতে চাইছি, দুই রাকাত সলাত উত্তম রূপে উজু করার পর ভালোভাবে আদায় করুন, আল্লাহকে খুশি করার জন্য আদায় করুন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে। এখানে জরুরি একটি প্রশ্ন, আমরা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করি না আব্দুল করিম ভাই, কিন্তু যারা পাঁচ ওয়াক্ত আমরা সলাত আদায় করি না, ওই লোকটা যদি দুই রাকাত সলাত আদায় করে তাহলে কি সে জান্নাতে যাবে?
কথা প্রশ্ন বুঝতে পারেননি কি? মনে করেন আমি পাঁচ ওয়াক্ত সলাত আদায় করি না, আমি হাদিসের অর্থ বুঝতে পেরে গেছি যে দুই রাকাত নামাজ আল্লাহকে দেখানোর জন্য কেউ যদি আদায় করে তো তার জন্য জান্নাত অজীব হয়ে গেল। তো আমি পাঁচ ওয়াক্ত আদায় করবো না, শুধু দুই রাকাত আদায় করব, এই কথা বললে এখন চলবে? চলবে? ওই আর একটা হাদিসের মতো উমর ইবনে রুয়াইবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইয়ালি জান্নার আহাদুন সাল্লা ক্বাবলা তুলি শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। তোমাদের মধ্যে যদি কোনো মানুষ সূর্য ওঠার আগের সলাত এবং সূর্য উঠবার পরের সলাত যদি কেউ আদায় করে তাহলে তার জন্য জাহান্নামই হারাম, সে জাহান্নামে যাবে না, সে জাহান্নামে যাবে না। লাইয়ালি জান্নার আহাদুন সাল্লা ক্বাবলা তুলি শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, সে জাহান্নামে যাবে না ওই ব্যক্তি যে আসরের সলাত আদায় করবে এবং যে ফজরের সলাত আদায় করবে, সে লোকটা জাহান্নামে যাবে না। জাহান্নাম হারাম, এ কথাটা ভুল বললাম, বেরিয়ে গেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। জাহান্নাম হারাম এ কথাটা আল্লাহ নবী বলেনি, তিনি বলেছেন লাইয়ালি জান্নার আহাদুন, তার মানে আল্লাহ নবী বলতে চাইছেন কখনোই জাহান্নামে যাবে না কে? যে আসর এবং ফজরের সলাত আদায় করবে। এখানে একটা হাদিস, আর একটা আর একটা হাদিস বলে তারপরে দুইটা হাদিসের ব্যাখ্যা। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লাল মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। যদি কোনো মানুষ দুই ঠান্ডার নামাজ আদায় করে, যদি কোনো মানুষ দুই ঠান্ডার সালাত আদায় করে তাহলে সে জান্নাতে যাবেই। দুই ঠান্ডা মানে এই শীত নয়, দুই ঠান্ডা মানে আসরের সলাত এবং ফজরের সলাত। আসরের সলাতকে ঠান্ডা বলা হলো কেন? সূর্য ঢলে যায় তার জন্যে, তাই তো? দুই ঠান্ডার সলাত কেউ যদি আদায় করে তাহলে সে জান্নাতে যাবে। এবার এই হাদিসটাকে যদি আপনি এইভাবে নেন যে আমি শুধু আসরের নামাজ পড়ব আর ফজরের পড়ব, জোহর বাদ, মাগরিব বাদ, এশা বাদ, তাহলে চলবে? তাহলে চলবে? চলবে না। পাঁচ ওয়াক্ত সলাতই আপনাকে আদায় করতে হবে। ঠিক ওই হাদিস, এই হাদিসের মতোই তিনি বলছেন দুই ওয়াক্তের সলাত কেউ যদি সঠিকভাবে আদায় করে রবকে দেখানোর উদ্দেশ্যে, তাহলে তার জন্য জান্নাত অজীব হয়ে যাবে। কালকে সকালবেলায় চায়ের দোকানে গিয়ে বলিয়েন না যে আব্দুল করিম বিন আমিনুল ইসলাম জঙ্গিপুর থেকে এসে বলে গেছে দুই রাকাত নামাজ পড়লেই জান্নাত। এটা বলেছি কি? এটা বলিনি। ভুলভাল কথা আমার ব্যাপারে বলবেন না, এইভাবে কথা বলিনি। আমি আপনাকে বলেছি পাঁচ ওয়াক্ত সলাত আদায় করার পর যদি দুই রাকাত সলাত আদায় করতে হয় তো আগে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করতে হবে, তারপরে জান্নাত হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝার আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। সম্মানিত দিনী ভাই, সময় শেষ, আমি আর বক্তব্য লং করতে চাইছি না। আজকের আলোচনার শেষ কথা, আমি আপনাদেরকে জরুরি ভিত্তিতে যে কোনো মূল্যে বারবার যে বিষয়টা দেখানোর চেষ্টা করেছি তার নাম সলাত। আমি আপনাদেরকে যে বিষয়টা বারবার বোঝাতে চেয়েছি তার নাম হচ্ছে নামাজ। আজকে আমরা এখানে হাজার হাজার মানুষ উপস্থিত, আজকে আমরা এখানে হাজার হাজার মানুষ উপস্থিত। আমরা আজকে এখানে ওয়াদাবদ্ধ হয়ে যাব ইনশাল্লাহ, আজকে থেকে কখনো আর সলাত ত্যাগ করব না ইনশাল্লাহ। পারবো না বলতে ইনশাল্লাহ? সকলেই বলি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ, তুমি আমাদের সমস্ত দিনী ভাই ও বোনদেরকে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করার তৌফিক দান করো, সকলেই বলি আমিন। পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, আমরা আমি সহ এতক্ষণ যে আলোচনা শুনলাম, আল্লাহ সেই মোতাবেক যেন আমরা আমল করতে পারি, সেই তৌফিক দান করো, সকলে বলি আমিন। পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, আমাদের মধ্যে যারা ইহকাল ছেড়ে পরকালে পাড়ি দিয়েছে মাবুদ, তুমি তাদের কবর আজাবকে মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করো, সকলে বলি আমিন। পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, তুমি আমাদের সকলেরই সলাতকে কবুল করে নিয়ে আমাদের সকলকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো, সকলে বলি আমিন। এখান থেকে আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।